বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের ভিডিওটি থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, প্রথম ধাঁধাটিতে দেখতে পারছো এখানে একই রকমের অনেকগুলা আইটেম রয়েছে। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই একই জুয়েলারির ভিতর থেকে তোমাকে একটি ভিন্ন আইটেম বা ভিন্ন ছবি খুঁজে বের করতে হবে। আর তুমি যদি সেই ভিন্ন ছবিটি খুঁজে বের করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো ভিন্ন ছবিটি কোনটি এবং কোথায় আছে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে ভিন্ন বা ব্যতিক্রম ছবিটি হচ্ছে ব্রাশের ছবি, কেননা ব্রাশ শুধুমাত্র আমরা ব্যবহার করি আর সবগুলো আমরা কি করি, পড়ি। বন্ধুরা, উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। চলো এবার দেখে আসি গত ভিডিওটিতে কে কমেন্ট করছিল। এমডি মাহিম, তিনি লিখেছেন রিপন, তুফান। বন্ধুরা, আজকের ভিডিওটিতে যে সবথেকে বেশি উত্তর কমেন্ট করবে তার নাম নেক্সট ভিডিওতে দেখানো হবে। তাই বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে দুইটি ছবি দেওয়া আছে। আর এই দুইটি ছবি ভালো করে দেখে তোমাকে বলতে হবে যে এখানে কে বেশি বোকা, এ নাম্বারের ব্যক্তি না বি নাম্বারের ব্যক্তি। আর বন্ধুরা, তোমরা যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো সঠিক উত্তরটি কী হবে, কে বেশি বোকা, এ না বি। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, আমার মতে এখানে সবথেকে বেশি বোকা হচ্ছে এ নাম্বারের ব্যক্তিটি। তোমাদের কাছে কি মনে হয়, এ না বি? তোমরা কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পারছো এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে পানি, তারপরে আছে লুঙ্গি। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি নদীর নাম বলতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে নদীটির নাম কী হবে বলতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে জল, তারপর আছে লুঙ্গি। তাহলে পরে এখানে নদীটির নাম হবে জলঙ্গি। বন্ধুরা, নদীটির নাম হবে জলঙ্গি। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে জুতার ছবি শু, আর পরবর্তীতে আছে কিছু অক্ষর মানে ব্যঞ্জনবর্ণের ছবি। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুটি ছবি দেখে তোমাকে একটি ছেলের নাম বলতে হবে, আর তুমি যদি এই দুটি ছবি দেখে ছেলেটির নাম গেস করতে পারো কী হবে, তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে প্রথমে আছে জুতার ছবি, আর জুতাকে ইংরেজিতে বলে শু, আর পরবর্তীতে আছে অক্ষর, যাকে বলে ব্যঞ্জন বর্ণ বলে। তাহলে পরে এখানে ছেলেটির নাম হবে সুবর্ণ। বন্ধুরা, ছেলেটির নাম হবে সুবর্ণ। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।